আলাইকুম, আশা করি সবাই আছেন। তো আমি আজকে চলে আসলাম চাঁদপুর সদরেই পড়ছে এটা লালপুর ইলিশের বাজার। এটা হচ্ছে মনে করেন যে এটা হচ্ছে চাঁদপুরের একটা বিখ্যাত বাজার ইলিশের বাজার। দেখতে পাচ্ছেন এই যে গাড়ি, আর আজকে তো শুক্রবার, এই যে দেখতে পাচ্ছেন কত গাড়ি আসছে, মানুষ কত আসছে। আমরা অন্যদিন অন্য দিনও আসি কিন্তু এত ভিড় থাকে না। আজকে রাস্তা থেকে ভিড় শুরু হয়ে গেছে। আমার সাথে আছে আমার ছোট ভাই ভিক্টর, ঠিক আছে। এই যে দেখতে পাচ্ছেন মাছ, এখানে সব ধরনের মাছ পাওয়া যায়। হুম, অটোর ভিতরে দিয়ে চলে যাবো, কি করবো, এই দাঁড়ান, এই দাঁড়ান। এই যে চিংড়ি মাছ, এই যে মাছ, ইলিশ মাছ, এটি নাকি পাঁচশো বলতেছে, পাঁচশো এই চিংড়ি মাছগুলো। আগে তো নিচে ছিল, এখন পানির কারণে বাজার উপরে চলে আসছে। এই যে দেখতে পাচ্ছেন ইলিশ মাছ, এই যে ইলিশ, ইলিশে ভরপুর, যাদের যাদের লাগবে চলে আসবেন, একবারে দেশি মাছ।
না না, এটা হইতো না। দাম চাই বলছেন ছোট ছোট মাছ কি করা?
আপনি দুশো টাকা ব্যাগ দিবেন আমার আল্লাহ মাঝে সাতচল্লিশ টাকা কেজি, আপনি পাঁচ হাজার টাকা নেবেন।
কত কত?
এইগুলো পাঁচ হাজার টাকা চাইতেছেন, একদম পাঁচ হাজার টাকা। দেখতে পাচ্ছেন মাছ, আর আমার কাছে খুব ভালো লাগছে এই যে মাছগুলো। স্যার ভিডিও করতেছি স্যার, এই যে স্যার এগুলো দেখবেন নি, একবারে দেশি মাছ। এ কত এটি কত?
পঁয়ত্রিশশো কইতাছে, পঁয়ত্রিশশো কইতাছে,
আপনি পাঁচচল্লিশশো চান নাকি?
পাঁচচল্লিশশো বলে পঁয়ত্রিশশো বলতাছে।
এটি নাকি সাতাশশো বলতেছে এই ইলিশগুলা। মাছ আছে ভাই কিন্তু দাম।
আয় তিন হাজার, আয় তিন হাজার কয়, আয় তিন হাজার, আয় তিন হাজার কয়, আয় তিন হাজার একত্রিশ, একত্রিশ কে দিছেন আপনি? ভাই একত্রিশ, তিন হাজার কয়, আয় তিন হাজার, আয় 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 তিন হাজার কয়, আয় নাই তিন হাজার উপরে নাই, এটা ব্যক্তি কয় তিন হাজার নাই, তিন হাজার উপরে নাই, সাতত্রিশশো সাতত্রিশ। এই তিন হাজার কয়,
এগুলো তিন হাজার টাকা বলতেছে, তিন হাজার পঞ্চাশ,
আর টেয়া নাই ভাই। তিন হাজার পঞ্চাশ কয়, উনচল্লিশশো দেন, চার হাজার দেন না আপনি আমি ভাই কামড়ে দিন। এবারে সাতত্রিশশো করে কেঁচা ইলিশ একত্রিশশো কয়,
সরি ভাই, তিন হাজার পঞ্চাশ টাকা দামাদামি হয়েছে ওই মাছগুলো এখন যেগুলো দেখছেন।
এক পঞ্চাশ বত্রিশ, চার হাজার বত্রিশ।
মাছ আস্তে আস্তে আরো আসবে, মাত্র আসা শুরু করছে। তো এগারোটার পর থেকে মাছ আসা শুরু করে এখানে। এই যে মাছ নিয়ে আসছে, এরকম জেলেরা দেখবেন খালি মাছ নিয়ে আসবে। তবে এগুলা অরিজিনাল চাঁদপুরের ইলিশ ভাই, মানে কোনো ভেজাল নাই এগুলাতে, ঠিক আছে। এই হচ্ছে নৌকা দেখতে পাচ্ছেন, তারা বর্তমান নৌকা নোঙর করে রাখছে। তারা যারা যারা মাছ নিয়ে আসছে, এই হচ্ছে নৌকাগুলো যেগুলো দিয়ে ইলিশ মাছ ধরা হয়। হুম, আরো এসে এসে লাগবে, নৌকা লাগবে, এগুলা মাছ ওইখানে নিয়ে যাবে, ডাকের মধ্যে বিক্রি হবে, ঠিক আছে। এই যে দেখতে পাচ্ছেন নৌকা চলে যাচ্ছে আবারও মাছ ধরার জন্য নদীতে। এখন নদীতে প্রচুর পানি, যেহেতু বর্ষাকাল। হুম, এই যে নৌকাগুলো দেখতে পাচ্ছেন, যেখানে মাছ, এগুলোতে মাছ রাখা হয়। কি মাছ ভাই এগুলা? ও সুন্দর মাছ, চিংড়ি মাছ, একবারে দেশি মাছ। মানে ওর যে চাষ, মানে চাষের ছাড়া মাছ খাইতে চাইলে এখানে আসতে হবে।